গত সপ্তাহের তুলনায় মাছের প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বেশি, আমদানি একটু কম।
মাছ আগ থেকে এখন কিছু দাম একটু কমছে, কেজি প্রতি একশো দেড়শো দুইশো কমছে কেজি প্রতি।
গেছে সপ্তাহ আছিল গিয়ে আপনার ব্রয়লার দাম বাড়াইল আছিল, এই সপ্তাহ আবার দাম কমছে। গরম দিছে কারণে, গরমের কারণে দামটা বাড়িল আমি আইছে ব্রয়লার।
গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহ কিছু বাজার বাড়ছে না, বরঞ্চ কমছে, পেঁয়াজের বাজার কমছে।
আমরা beanibazar পৌর কাঁচামাল গত সপ্তাহের তুলনায় বর্তমান বাজার মূল্য একটু বেশি, কারণ দীর্ঘ দশ বারো দিনের আবহাওয়ার কারণে মালের দরটা একটু বাড়ছে। গত সপ্তাহে শসা বিক্রি করছি চল্লিশ টাকা ত্রিশ টাকা, বর্তমান বাজার ষাট সত্তর টাকা বিক্রি হইতেছে। গত সপ্তাহে ঝিঙ্গার কেজি বিক্রি হয়েছে চল্লিশ পঞ্চাশ, আজকের বাজার ষাট সত্তর। গত সপ্তাহে পেঁপের কেজি ছিল পঁচিশ ত্রিশ, আজকের বাজারটা একটু চড়া, এক সপ্তাহের তুলনায় পাঁচ টাকা প্রতি কেজিতে বাড়ছে। গত সপ্তাহে বেগুন বিক্রি করছি চল্লিশ, আজকের খুচরা মূল্য হইল গিয়ে ষাট, পাইকারি মূল্য পঞ্চাশ টাকা। তারপরে সিসিন্দার গত সপ্তাহে ছিল পঁচিশ টাকা কেজি, ত্রিশ টাকা কেজি, আজকে পাইকারি মূল্য চল্লিশ, খুচরা মূল্য ভালো মাল পঞ্চাশ টাকা। বটবটির প্রতি কেজি গত সপ্তাহে ছিল ষাট টাকা সত্তর টাকা, এখন বাজার প্রতি কেজিতে দশ টাকা বেশি, আশি নব্বই টাকা বিক্রি হইতেছে আমাদের দেশি মালটা। সপ্তাহের তুলনায় মাছের প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বেশি, আমদানি একটু কম।
প্রত্যেকটি দাম, এই টমেটো একশো দশ টাকা কেজি কিনছি আর বিক্রি করবো কত? প্রত্যেকটি জিনিসের দাম, গাজর আবার একশো টাকা নামছে, ভেন্ডি আছে ষাট টাকা বিক্রি করতেছি, এই মুখি আছে চল্লিশ টাকা। এই যে উড়ি আগুন লাগাইল, উড়ি আগুন লাগিয়ে গেছে, যার ধরুন একশো টাকা বিক্রি করতে হয়, নব্বই টাকা বিক্রি করতে হয়, উড়িতে আগুন লাগিয়ে গেছে। এই জিঙ্গা আশি টাকা বিক্রি করতে হয়, পঁয়ষট্টি টাকা করে কিনছি, আশি পঁচাত্তর করে বিক্রি করতে হয়।
আজকের মাছের রেট গাঙ্গর রৌ যেগুলা আছে সাত কেজি আট কেজি ওজনের, এগুলা বিকের আটশো নয়শো টাকা কেজি বিকে। হাওরের যেগুলা আছে গিয়া সাত কেজি আট কেজি ওজনের, এগুলা বিকের গিয়া সাতশো টাকা কেজি। ফিশারের রৌ যেগুলা আছে এগুলা বিকের তিনশো তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বিকের গিয়া আড়াই কেজি তিন কেজি ওজন। তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছের কেজি বিকের গিয়া দুইশো টাকা। পাঙ্গাস আছে, পাঙ্গাস মাছের কেজি বিকে একশো নব্বই টাকা কেজি বিকে। আহালুকের বড় সরপুটি আছে গিয়া আড়াইশো টাকা কেজি বিকের গিয়া। নদীর বাইং মাছ আছে বড় সাইজের যেগুলা, এগুলা বেশি আর গিয়া বারোশো টাকা কেজি বেশি। আর মিডিয়াম যেগুলো আছে এগুলা আটশো সাড়ে আটশো টাকা কেজি বেশি।
বোয়াল মাছ আছে গিয়া বড় সাইজের বোয়াল, এগুলো আট কেজি দশ কেজি ওজন, এগুলো এগুলো আগে পনেরোশো টাকা কেজি আছে, এখন বর্তমানে বেশি আর বারোশো টাকা কেজি। আর মিডিয়াম যেগুলো আছে এগুলা বেশি আর আটশো সাড়ে আটশো টাকা কেজি বেশি। এক কেজি সাইজের ইলিশা যেগুলো আছে এগুলা বেশি আর গিয়া বাইশশো তেইশশো টাকা কেজি। আটশো সাতশো আটশো গ্রাম সাইজ যেগুলো আছে এগুলা বেশি আর আঠারোশো সাড়ে আঠারোশো কেজি বেশি। মাছ আগ থেকে এখন কিছু দাম একটু কমছে, কেজি প্রতি একশো দেড়শো দুইশো কমছে কেজি প্রতি। দামি মাছ যেগুলো এগুলা কেজি প্রতি একশো দেড়শো করে কেজি প্রতি কমছে। তো মাছও খুব বেশি উঠে আর কি, এখন পানি টান দিছে গিয়া ওখানে মাছ খুব মরের, আগ থেকে একটু বেশি মরের মাছ।
গেছে সপ্তাহ আছিল গিয়ে আপনার ব্রয়লার দাম বাড়াইল আছিল, এই সপ্তাহে আবার দাম কমছে, গরম দিছে কারণে গরমের কারণে দামটা বাড়িল আমি আইছে ব্রয়লার। এই সপ্তাহ গেছে সপ্তাহের রেট আছিল আপনার একশো পঁচানব্বই দুইশো টাকা, এই সপ্তাহের দাম কমছে পনেরো টাকা থেকে বিশ টাকা কেজি কমিয়ে আইছে, আশি টাকা হইল গিয়ে এই সপ্তাহ ব্রয়লারের রেট এটা আর। আর লালের রেট হইল গিয়ে আপনার গত সপ্তাহ আছিল গিয়ে দাম বাড়াইলো আছে ছয়শো পঞ্চাশ টাকা আছিল আপনার বালাটা, লোকাল যেটা আমরা বেশি ছয়শো পঞ্চাশ টাকা দিলি, এই সপ্তাহের দাম কমছে। আর এই লোকালটা আনলে আপনার ছয়শো তিরিশ টাকা পর্যন্ত ধরা যাইব। আর ভৈরবী যেটা আছে এটা আনলে আপনার ছয়শো টাকা ধরা যাইব। আর সোনালি হইল গিয়ে আপনার গেছে সপ্তাহ আছিল গিয়ে আপনার তিনশো পঞ্চাশ টাকা তিনশো বিশ টাকা ওলা আছে। এই সপ্তাহ আর এই দামটা আর লামছে, সোনালি নিলে আপনার তিনশো টাকা কেজি ধরা যাইব। আর পাখি আছে গিয়ে আপনার ছোট বড় মাঝারি, ছোটটা হইল গিয়া চল্লিশ টাকা, মাঝারিটা হইল গিয়া পাঁচচল্লিশ টাকা, আর বড়টা হইছে গিয়ে আপনার পঁয়ষট্টি টাকা। এটা রিজেক্ট যেটা ডিমর পাখি দুইশো গ্রাম ওজন থাকে। আর এটা আর ডিমর আলি হইল গিয়ে আপনার পাঁচচল্লিশ টাকা, ছোট যেটা ডিম এটা আমরা আনি না, বড়টা আনি পঞ্চাশ টাকা ডিম, এটা বেচা লাগে বড় যেটা ওটা আনি আমরা। মোটামুটি গেছে সপ্তাহ থেকে এই সপ্তাহের তুলনায় জিনিসের দাম কম আছে, কমার কারণে হইল গিয়া গরম দেওয়ার বেশি কারণে মার্কেটও মাল চলে।
সিফত আলী অ্যান্ড সন্স, beanibazar মুফাসসিল মার্কেট। আজকের পেঁয়াজের বাজার দেশি পেঁয়াজ সত্তর টাকা বিকের খুচরা, পাইকারি কম আছে আরো। গেছের সপ্তাহের তুলনায় এই সপ্তাহ গেছের সপ্তাহ তুরা পেঁয়াজের বাজার বাড়াইল আছিল পঁচাত্তর টাকা আছিল, এই সপ্তাহ কমছে পাঁচ টাকা। আলুর বাজার গেছের সপ্তাহ তো বিশ টাকা আছিল, এই সপ্তাহ তো বিশ টাকা বিকের খুচরা। রসুন গেছে সপ্তাহ তো জেলা এই সপ্তাহ তো ওলা একশো ত্রিশ টাকা চল্লিশ টাকা বিকের। আদার বাজার মোটামুটি কমছে, একশো আশি টাকা বিকের। গেছে সপ্তাহ শুকনা মরিচ ওলা তিনশো বিশ টাকা বিকের, গেছে সপ্তাহ তো ওলা তিনশো বিশ টাকা আছিল, স্বাভাবিক আছে। আর তেল তো পাঁচ লিটার নয়শো টাকা বিকের, এগুলো স্বাভাবিক আছে বহুত দিন ধরে। সপ্তাহের তুলনায় এই সপ্তাহ কিছু বাজার বাড়ছে না, বরঞ্চ কমছে, পেঁয়াজের বাজার কমছে, কমতে আছে।